সুন্দর মডেলের একটি ওয়ার্ড্রপ।
এই পাশে তো আপনার চারটি ডয়া থাকবে নাকি?
জি, চারটি ডয়ার, ওই পাশে হচ্ছে পাল্লা, পাল্লা টাকা।
আবার 12000 টাকা।
জি ভাই, কাজগুলো অনেক সুন্দর, খুব সুন্দর।
আর সম্পূর্ণ ওকে, খুবই সুন্দর ডিজাইন। এই পাশে আপনার ডয়া থাকবে চারটি, আবার এই পাশে একটি পাল্লা থাকবে।
জি, চারটি ডয়ার, ওই পাশে একটি পাল্লা আছে। জি ভাই, লতা সোফা।
লতা সোফা, এটা কয় সিটের হবে?
জি ভাই, এটা 5 সেটের, সাথে তিনটা টিকার আর একটি খাট।
2.5 ইঞ্চি কেরার ভিতর।
জি ভাই, সম্পূর্ণ শাড়ি কাঠের।
এগুলো তো সম্পূর্ণ শাড়ি কাটেন নাকি?
অনেক ডিজাইনের একটি ওয়ার্ড্রপ, খুব সুন্দর মডেলের একটি ওয়ার্ড্রপ।
খুবই সুন্দর। এই পাশে তো আপনার চারটি ডয়া থাকবে নাকি?
জি, চারটি ডয়ার, ওই পাশে হচ্ছে পাল্লা, পাল্লার ভিতরে জি পাল্লা, পাল্লার ভিতরে হ্যাঙ্গার আছে, কাপড় টাপড় জলে রাখবে।
আবার এই পাশে একটি পাল্লা থাকবে, পাল্লার ভিতরে আবার হ্যাঙ্গার আছে,
জি, পাল্লার ভিতরে হ্যাঙ্গার আছে। এই অনেক সুন্দর,
অনেক সুন্দর। কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর,
কারুকাজগুলো অনেক সুন্দর,
ডিজাইনগুলো দেখেন কত সুন্দর এবং নিখুঁতভাবে তৈরি করা। অরিজিনাল আকাশি গেছেন নাকি ভাই?
অরিজিনাল আকাশি কাঠের।
ভাই এটা প্রাইস কত?
এটার প্রাইস হলো 15000 টাকা।
15000 টাকা।
জি ভাই।
ভাই এই পাশে তো আরেকটি ওয়ার্ডরোব দেখলাম ভাই, এটার কারুকাজও তো অনেক সুন্দর ভাই,
জি, এখানে আরেকটি ওয়ার্ড্রপ দেখেন, খুব সুন্দর মডেলের একটি ওয়ার্ড্রপ। জি, কারুকাজগুলো অনেক সুন্দর, খুব সুন্দর।
খুবই সুন্দর ডিজাইন। এই পাশে আপনার ড্রয়া থাকবে চারটি, আবার এই পাশে একটি পাল্লা থাকবে, আবার সাইডে তো আবার নকশা ডিজাইন করা আছে ভাই, লতা নকশা করাই।
জি, চারটি ডয়ার, ওই পাশে একটি পাল্লা আছে। জি ভাই, সাইডে নকশাও আছে, লতা নকশা আছে। জি ভাই, এটার প্রাইস হলো 16000 টাকা।
ভাই এটার প্রাইস কত? মাত্র 16000 টাকায় ওয়ার্ডরোব, তাও আকাশ শুনে গেছে।
জি ভাই, অরিজিনাল আকাশমণি কাঠের।
ভাই এই পাশে তো একটি সোফা সেট দেখলাম ভাই, কাজ করতেছে।
জি, এই পাশে একটি সোফা সেট কাজ চলতেছে, এটা গোডাউন, এখান থেকে মাল বানিশ করি।
এটার প্রাইস কত করে ভাই?
এটার প্রাইস হলো সোফা 22000 টাকা।
22000 টাকা, মানে পুরা সেট
জি ভাই, পুরা সেট বানিশ কমপ্লিট করে, সম্পূর্ণ ওকে করে।
সম্পূর্ণ ওকে করে। আবার এই পাশে তো আরেকটি সোফা সেট দেখলাম, এটা কি সোফা সেট ভাই?
জি, এই পাশে এখানে আরও সোফা আছে, এটা লতা সোফা।
লতা সোফা।
জি ভাই, এটা 5 সেটের, সাথে তিনটা টি টেবিল,
এটা কয় সিটের হবে? 5 সিটের হবে, আবার সাথে তিনটি টেবিল থাকবে, তিনটা।
তিনটা।
এটা তো রং বার্নিশ করে দিবেন নাকি?
এটা রং বানিশ করে দেবো, এটা রং বানিশ করে 22000 টাকা।
এটা প্রাইস কত টাকা ভাই? আর রং বার্নিশ ছাড়া নিলে
রং বানিশ ছাড়া নিলে 16000 টাকা।
16000 টাকা রাখবেন রং বার্নিশ ছাড়া নিলে, আর রং বার্নিশ করে 22000 টাকা।
জি ভাই, 22000 টাকা।
ভাই এই পাশে তো একটি খাট দেখলাম ভাই, বার্নিশ ছাড়া, মানে রং বার্নিশ ছাড়া,
জি, এখানে একটি খাট আছে, রং বানিশ ছাড়া একটি খাট আছে, 2.5 ইঞ্চি আর একটি খাট।
2.5 ইঞ্চি কেরার ভিতর।
জি ভাই, সম্পূর্ণ শাড়ি কাঠের।
এগুলো তো সম্পূর্ণ শাড়ি কাটেন নাকি? এগুলোর প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস হলো রং বানিশ করে 35000 টাকা, রং ছাড়া নিলে 30000 টাকা।
রং ছাড়া নিলে 30।
জি ভাই।
ভাই পিছনে তো আরেকটি খাট দেখলাম, এটা যেমনি আছে এমনি নিলে কত টাকা?
জি, পিছনে আরেকটি খাট আছে, যেমনি আছে এমনি নিলে 12000 টাকা।
12000 টাকা।
জি ভাই, সম্পূর্ণ ওকে করে নিলে 16000 টাকা।
আর সম্পূর্ণ ওকে করে নিলে 16000 টাকা রাখবে।
জি ভাই।
আবার পিছনে তো একটি লাভ কাঠ দেখলাম ভাই,
জি, পিছনে একটি লাভ খাট আছে দেখেন,
এটা তো রং বানি ছাড়া রাখছে, এটা কি কাস্টমার দেখানোর জন্য রাখছেন নাকি?
রং বানিশ ছাড়া রাখছি কাস্টমারের দেখানোর জন্য। এটারে কাজ করি না, এখনও কাজ করব, কমপ্লিট করব, সম্পূর্ণ ওকে করে দেব।
মানে সম্পূর্ণ ওকে করে দিবেন। আচ্ছা এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো সাদা যদি নাই কেউ তাহলে 30000 টাকা, আর কমপ্লিট করে নিলে 35000 টাকা।
সম্পূর্ণ ওকে করে নিলে। আর এই ফুল বক্স কাঠের পাশে কি এগুলো নাকি?
সম্পূর্ণ ওকে করে নিলে 35000। পাশে এইগুলা, পাশের মধ্যে নকশা ডিজাইন করা আছে।
মানে পাশের মাঝে নকশা ডিজাইন করা আছে। বিছনা পাশে কি কাটে রাখছে?
বিছনা পাশে সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি গাছের। আবার এই পাশে তো কিছু সোফা আছে দেখলাম ভাই,
জি ভাই। জি, এখানে এটা গোডাউন, এখানে অনেকগুলি সোফা আছে। কেউ ইচ্ছা করলে এখানে পাইকারি দামে নিতে পারে, সাদা মালও পাইকারি দামে নিতে পারবে, সাদা মালও নিতে পারবে, কালার করা মালও নিতে পারবে, সব ধরনের ফার্নিচার নিতে পারবে।
মানে পাইকারি দামে নিতে পারবে, সব ধরনের ফার্নিচার নিতে পারবে। আবার এই পাশে তো কিছু আছে দেখলাম যে নিউ মডেল, খুবই সুন্দর সোফা সেট।
জি, আধুনিক ডিজাইনের একটি সোফা সেট। জি ভাই, এটার প্রাইস হলো 22000 টাকা।
আচ্ছা এটার প্রাইস কত? 22000 টাকা।
জি ভাই,
আবার ওই পাশে দেখলাম যে চেয়ার, এগুলো কি ডাইনিং টেবিলের চেয়ার?
জি, ওখানে চেয়ার, ডাইনিং টেবিলের চেয়ার, খালি চেয়ারও বিক্রি করি।
মানে খালি চেয়ার বেচেন না? খালি চেয়ার একটা প্রাইস কত?
খালি চেয়ার একটা হলো 2500 টাকা।
2500 টাকা রাখবে।
জি ভাই।
আর টি টেবিল কি এক্সট্রা ভাবে বেচা যায়?
টি টেবিল এক্সট্রা বিক্রি করি।
একটা টি টেবিলের প্রাইস কত?
একটা টি টেবিলের প্রাইস হলো 2000 টাকা।
2000 টাকা নিতে পারবে।
জি জি ভাই।
আর এই যে হইলো কাঠের ফুল বক্সের যে পাশিগুলো, এগুলা
খাটের ফুল বক্স খাটের পাশে এগুলা।
কাকা আর উঠে দিবার কোন
জি, এখানে আছে ডাইনিং সেট,
এই পাশে তো দেখলাম যে একটি ডাইনিং টেবিল ভাই, 6 চেয়ারের ডাইনিং টেবিল।
6 চেয়ারের একটি ডাইনিং সেট। জি ভাই, সুন্দর।
ভাই এটা কি কাঠের হবে?
এটা অরিজিনাল আকাশমণি কাঠের।
অরিজিনাল আকাশমণি গাছের, খুবই সুন্দর ডিজাইনের।
জি ভাই, খুব খুব সুন্দর, খুব সুন্দর ডিজাইনের একটি ডাইনিং টেবিল।
দেখেন আপনাদেরকে চেয়ারটা দেখাই, দেখেন চেয়ারের যে কারুকাজগুলা, মানে লুক খুব ডিজাইনটা অসাধারণ, মানে সেই ডিজাইনের।
জি, খুব জি ভাই,
ভাই এটার প্রাইস কত ভাই?
সেই সুন্দর। এটার প্রাইস হলো 28,000 টাকা।
2500 টাকা।
জি ভাই।
ভাই পিছনে আরেকটি ডাইনিং টেবিল দেখলাম,
জি, পিছনে এখানে আরেকটি ডাইনিং টেবিল আছে, দেখেন খুব সুন্দর একটি মডেল ডাইনিং টেবিল।
খুবই সুন্দর মডেলের।
জি ভাই, এটার প্রাইস 28,000 টাকা।
ভাই এটার প্রাইস কত? এটার প্রাইস 2500 টাকা।
জি ভাই, এখানে আরেকটি ডাইনিং আছে, এখানে খুব সুন্দর একটি মডেলের একটা ডাইনিং আছে।
পিছনে তো আরো অসাধারণ একটি ডাইনিং টেবিল।
জি, অসাধারণ মডেল একটি ডাইনিং টেবিল।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 30,000 টাকা।
30,000 টাকা।
জি ভাই।